আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে রয়েছে সম্পূর্ণ আরবি বাক্য দিয়ে গঠিত ভিডিও। তো চলুন মূল ভিডিওতে যাই। এটা ভালো না, অর্থাৎ হাদা মাফি কয়েস। এটা ভালো না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা মাফি কয়েস। হাদা মাফি কয়েস। আপনার কাছে কি কাজ আছে, অর্থাৎ এস সুগল ফি ইনতা। আপনার কাছে কি কাজ আছে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে এস সুগল ফি ইনতা। এস সুগল ফি ইনতা। আধা ঘন্টা পর আমি অবসর, অর্থাৎ বাদ নুস সাআ আনা ফাদি। আধা ঘন্টা পর আমি অবসর বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে বাদ নুস সাআ আনা ফাদি। বাদ নুস সাআ আনা ফাদি। তাইয়েব মিতা ইজি সাউই সুগল, অর্থাৎ আচ্ছা ঠিক আছে, কখন কাজ করতে আসব। তাইয়েব মিতা ইজি সাউই সুগল আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আচ্ছা ঠিক আছে, কখন কাজ করতে আসব। আন্তা জালান, অর্থাৎ আপনি রাগ করেছেন। আন্তা জালান আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আপনি রাগ করেছেন। আমার দুইটি রুম লাগবে, অর্থাৎ আনা আবগা গুরফাতিন। আমার দুইটি রুম লাগবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা গুরফাতিন। আনা আবগা গুরফাতিন। লেশ আন্তা জালান, অর্থাৎ কেন আপনি রাগ করেছেন। লেশ আন্তা জালান আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কেন আপনি রাগ করেছেন। সে কখন আসবে, অর্থাৎ হুয়া মিতা ইজি। সে কখন আসবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া মিতা ইজি। হুয়া মিতা ইজি। এস ইনতা সাউই সুগল, অর্থাৎ আপনি কি কাজ করেন। এস ইনতা সাউই সুগল আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আপনি কি কাজ করেন।
তোমার খাবার শেষ না বাকি আছে, অর্থাৎ ইনতা আক্কেল খালাস লা বাগি। তোমার খাবার শেষ না বাকি আছে বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে ইনতা আক্কেল খালাস লা বাগি। আইওয়া আনা একেদার হাদা সুগল সাউই, অর্থাৎ হ্যাঁ, এই কাজটি আমি করতে পারবো। আইওয়া আনা একেদার হাদা সুগল সাউই আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে হ্যাঁ, এই কাজটি আমি করতে পারবো। পরে আর কখনো এমন হবে না, অর্থাৎ মাররা তানি মাইসির কিদা। পরে আর কখনো এমন হবে না বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে মাররা তানি মাইসির কিদা। মাররা তানি মাইসির কিদা। ইয়া হাবিবি হয়েন রোহ, অর্থাৎ বন্ধু কোথায় যাও। ইয়া হাবিবি হয়েন রোহ আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু কোথায় যাও। তোমার বাই কোথায়, অর্থাৎ হয়েন ইনতা আখু। তোমার বাই কোথায় বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে হয়েন ইনতা আখু। হয়েন ইনতা আখু। সুগল খাল্লি তায়াল সাওয়া সাওয়া আনা, অর্থাৎ কাজ সারো আমার সাথে আসো। সুগল খাল্লি তাল সাওয়া সাওয়া আনা আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে কাজ সারো আমার সাথে আসো। হুয়া মাররা লাতিফ, অর্থাৎ সে অনেক ভালো। হুয়া মাররা লাতিফ আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে সে অনেক ভালো। ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা, অর্থাৎ টাকা আসলে আমি তোমাকে দিব। ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে টাকা আসলে আমি তোমাকে দিব। লা গারিব মিন হিনা, অর্থাৎ না এখান থেকে কাছে। লা গারিব মিন হিনা আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে না এখান থেকে কাছে। আনা মুহান্দিস, অর্থাৎ আমি বিস্মিত। আনা মুন্দাহিস আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে আমি বিস্মিত। হুয়া সাকিন গারিব মিন বেতনা, অর্থাৎ আমাদের বাড়ির কাছেই থাকে। হুয়া সাকিন গারিব মিন বেতনা আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে আমাদের বাড়ির কাছেই থাকে।
আজ অল্প ঠান্ডা অর্থাৎ আলিউম সোয়াইয়া বারিদ। আজ অল্প ঠান্ডা বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আলিউম সোয়াইয়া বারিদ। আজ খুব গরম অর্থাৎ আলিউম কাতির হার। আজ খুব গরম বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আলিউম কাতির হার। তুমি দেখো নাই অর্থাৎ ইনতা মাফি শোফ। তুমি দেখো নাই বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি শোফ। ধন্যবাদ বন্ধু অর্থাৎ শুকরান সাদিক। ধন্যবাদ বন্ধু বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে শুকরান সাদিক। দয়া করে অর্থাৎ মিন ফাদলেক। দয়া করে বাংলা শব্দ এর আরবি অর্থ হচ্ছে মিন ফাদলেক। আনা আলহিন রুহ গুরফা অর্থাৎ আমি এখন রুমে যাব। আনা আলহিন রুহ গুরফা আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে আমি এখন রুমে যাব। আনা আবগা নুম অর্থাৎ আমার ঘুমের প্রয়োজন। আনা আবগা নুম আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে আমার ঘুমের প্রয়োজন। এশফিক ইনতা ইয়া হাবিবি অর্থাৎ হে প্রিয় কি হয়েছে তোমার। এশফিক ইনতা ইয়া হাবিবি আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে হে প্রিয় কি হয়েছে তোমার। আনা সাউই সুগল জিয়াদা অর্থাৎ আমি অনেক কাজ করেছি। আনা সাউই সুগল জিয়াদা আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে আমি অনেক কাজ করেছি। আনা জিসম তাবান অর্থাৎ আমার শরীর দুর্বল। আনা জিসম তাবান আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে আমার শরীর দুর্বল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।